আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, অস্থির অস্থির কিন্তু জয়পুরি থ্রি পিসের কালেকশন চলে আসছে আমাদের শপে। অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পাচ্ছেন জয়পুরি থ্রি পিসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে সুন্দর কালার পাচ্ছেন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে আমাদের শপে, আর একদম কিন্তু ইউনিকের মধ্যে থাকবে। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামাটা দেখাইলাম, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি থ্রি পিস। এগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক শোরুম থেকে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এক পিসও কিন্তু নিতে পারবেন। এটার কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো একটু দেখেন, এই যে এখানে কালারগুলো সব দেওয়া আছে, চারটা, টোটাল চারটা কালার, চারটা করে সেট। আমি যদি এইটারই আরেকটা কালার একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এই জয়পুরি থ্রি পিসের মধ্যে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর প্রত্যেকটার উপর কিন্তু দা সানটেক্স জয়পুরি মামা কটন লেখাটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলা কিন্তু এক নাম্বার জয়পুরি। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু জয়পুরি থ্রি পিসের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে এই জয়পুরি সানটেক্স মামা কটনের মধ্যে। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল রেটে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এক পিসও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর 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 কিন্তু ডিজাইন চলে আসছে জয়পুরি মামা কটনের মধ্যে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যা সামনের পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, সেই সাথে কিন্তু প্রত্যেকটার উপরে দা সানটেক্স মামা কটন লেখাটা পেয়ে যাচ্ছেন। প্রিন্টের কোয়ালিটিটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। যে সমস্ত মা বোনরা জয়পুরি থ্রি পিসগুলো পরেন তারা কিন্তু জানেন যে এগুলা প্রিন্টের মধ্যে সবচাইতে বড় মানের যে ওড়না এবং ভালো মানের সালোয়ার, এই দুইটার কারণে কিন্তু এই জয়পুরি মামা কটনটা সবচাইতে বেশি মার্কেট হয়েছে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরা ওড়নাতে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এক পিসও কিন্তু নিতে পারবেন হোলসেল রেটে। এই যে দেখেন চারটা কালার, যেটা খুলে দেখালাম সেটা একটা, এখানে কিন্তু আরো তিনটা সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে। এরপরে আরেকটি সুন্দর কালার দেখায়, দেখেন এইটারও কিন্তু টোটাল চারটা কালার আছে। হ্যাঁ, এখন যেটা খুলে দেখাচ্ছি, ডিজাইনগুলো একটা করে খুলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে ডিজাইনটা বুঝতে পারেন। আর যার যে কালারটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো। হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। সালোয়ারটাও পাঁচ হাত থাকবে, ওড়নাটাও পাঁচ হাত থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টগুলা কি একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির, পুরা ওড়নাতে কিন্তু সুন্দর হয় প্রিন্ট করা আছে। এই সমস্ত ওড়নাগুলো পরলে কিন্তু মা বোনদের অনেক সুন্দর লাগবে। সেই সাথে আরেকটা ডিজাইনের চারটা কালারই দেখায় দেই, তারপর যে কোনো একটা কালার খুলে দেখায়। আচ্ছা এটা দেখায়, এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। জয়পুরি মামা কটনের প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আমাদের কাছে দশটা মতো ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের নামে। তো আজকে কিছু ডিজাইন নামছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন, একদম ছোট প্রিন্টের মধ্যে যারা চয়েস করেন তাদের জন্য কিন্তু এই স্ট্যান্ডার্ড কোয়ালিটির জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো সালোয়ারগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ আড়াই গজের। সেই সাথে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বিগ সাইজের প্রিন্টগুলা কি, এগুলা দেখলে কিন্তু মন ভরে যাবে এই সমস্ত প্রিন্টগুলা। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাই, যেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকছে আপনাদের জন্য। এই যে প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ একদম কিন্তু দেখার মতো থাকবে এই সমস্ত ডিজাইনগুলা। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুপ্রদর্শক মণ্ডলী, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। দেখেন ওড়নাটা কি একদম সর্বোচ্চ বড় সাইজের যে ওড়নাটা সেটা কিন্তু পাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা পাবনা শহরের মধ্যে লোহাপট্টি, লোহাপট্টির মধ্যে এম এম টাওয়ার নামে দশতলা বিল্ডিং আছে, সেই দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের showroom S K M online shop. এইখানে কিন্তু জয়পুরি থ্রি পিসের প্রচুর পরিমাণে কালেকশন আছে। এছাড়াও কিন্তু আমাদের র্যাকে প্রচুর পরিমাণে জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আছে। যাদের লাগবে অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে আপনার পছন্দের কালারটি নিতে পারবেন। হ্যাঁ, যে সমস্ত র্যাকেট আছে সেগুলো কিন্তু একটাও দেখায় নাই আজকে। আজকে যেগুলো নতুন আসছে সেগুলো শুধু দেখাইলাম আপনাদেরকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।